শালিগিনাই কইছিল আজি সকাল সকাল বিরাবে না, কতদিন পরে আইসে নাইসে একটু ভালো করি চহকা আন্দি দেন, অতি যেমন নাম করিবে, যত হলো মনটা দুঃখ নাগে। আজি ভাতারটা মোর চলে যাবে, জানো না কতদিন আর আসিবে। আজি আন্দ অনেক ইচিত বিচিত তরকারি আন্দিয়ে অনেক খোয়ান কনেক, যত হলেও তো মোর ভাতার ভাতার উপরে না ভালোবাসা খায়। আন্দ অনেক চহকা অনেক তেল দেন, কনেক তেল দিয়ে অনেক চহকা আন্দি দেন কনেক।
দেরি হয়ে গেল, রান্না বান্নাটা হলে একটু খাওয়া দাওয়া করে চলি। তাইও ফোন করি, কেন ফোন করছে? হ্যালো, হ্যাঁ এই তো রান্না বান্না হচ্ছে, খাওয়া যায় তারপরে বিরাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই রেডি? তুই রেডি? হ্যাঁ মুইও রেডি। এই যে বউ রান্না বান্না করেছে, খাইয়ে চল যাবো। আর সতরা ঘর হচ্ছে, সতরা ঘর। হ্যাঁ বিরাই, আর একটু করে বিরাই, বৃষ্টি পড়ছে তো। হ্যাঁ হ্যাঁ একটু করে বিরাই, ঠিক আছে, নে নে, হ্যাঁ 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 নে।
পরে আবার ঝোলখান চাকো তো নুন কম হল নাকি? হ্যাঁ আয়ো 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 গে, নুনে ড্যাং নেই গে, তালখান দিবে মোক নুন।
কিরে ময়না পাখি, ভাতটা ধোই,
শোনা আইসো আইসো আইসো,
দেরি হচ্ছে রে, তুই যে কি করেছিস? নে নে তাড়াতাড়ি কর,
তাড়াতাড়ি ভাত খায়া না বিদায় দিবার পারলে না মুই ওই শালকি ধরি কনেক ওই টাউনত কনেক বেড়াই আসি। মেলা দিন থেকে মোর ডেরা হয় না, বেড়াই খায় না বেড়াইতে না বেড়াইতে না ও দেহাটারে বিষ ধরছে। দেও তাড়াতাড়ি বিদায় দিয়ে শালকি ধরে আজি যাম, মনের মতো কনেক বেড়াই আসিম। আইসো আইসো বৈশো ধিমা দিম।
তাড়াতাড়ি আন, দেরি হচ্ছে রে, ট্রেনের ব্যাপার, ট্রেন কান ফেল করলে ফিরে আরেক সমস্যা হবে। আন তাড়াতাড়ি।
নাও তোমার না দেরি করলে গাও ধুইতে আরো।
দেখি না ফোন আইসেছে বারবার।
হুম ফোন নাও খাও, হাঁকে লাগবে নাকি? পাকা যে করে থুনু প্রাণ পাকা না নরম।
আন আন, গরমও পড়ছে না,
নাও খাও। বাপরে বাপ, মাঝে মাঝে ফোন টোন করেন।
ভালোই না তেজ হয়েছে রে তোকারি কেন?
হম এলাম
আজ বেশ একটা চোখমা করে রান্ধিছি।
প্রতিদিন মুই মতনে আন্দ
হ্যাঁ মন ঘড়ি যদি চোখমা করে রান্ধলু হয় রে, তাহলে মুই কেরালায় না গেলুম। এই যে মাছের মাথা শুকতে খান, এত সুন্দর লেগ প্যাক যে রান্না করছিস, এখন দিনে রান্ধির পালু হয় মাইরি গেলুম কে নয় কেরালা রে।
মুই না এঙ্কিরি তোমাক আন্দি দেন।
হ্যাঁ আজকে তোকারি কেন কি স্বাদ হয়েছে রে।
নাও খাও, আজি কোনো মন দিয়ে রান্ধিলুম তো ওই জন্য আমাদের একটু টেস্ট বেশি হয়েছে।
হ্যাঁ
নাও খাও, নাও গামছা খান কোনো খাও খাও খাও, ধ যাও মুখ ধ যাও যাও
হ্যাঁ রে জলখানো যে কতক্ষণ থামিবে কায় জানি, দেরি হয়ে গেছে। আসিল।
নাও ধ মুখ ধ যাও, গিলাসটা দাও।
হ্যাঁ
বাড়া তো যাচ্ছেন, অনেক ভালো করে কাজ কামাই করেন আর মাসে মাসে পয়সা পাঠান। হ্যাঁ, আর পানতে বেশি করে অনেক মদ খান।
না, মদ না খান, বাইরে যে এখন মদ খায় রে, তোর যে আরো কথা।
ওইটা না, খাওয়া ছোটগুলো আছে, কোনো চিন্তা করেন।
বাবু বাবু, তুই কি যাচ্ছিস?
হ্যাঁ রে বেটা, যাসুম রে মুই কেরালা। ভালো করে থাকিস নে, তোর মার সঙ্গে থাকিস নে।
বাবু বাবু, মোর জন্য কিছু নিয়ে আসিস।
হ্যাঁ রে বেটা, যাসুম, তোর জন্য আরো কিছু না আনো, আনিম তো, তোমার জন্য যাওয়া। যাসুম নে, যাসুম রে মুই।
যাও।
থাকিস ভালো করি, ভালো করে থাকিস, ছাওয়াটাক দেখিস, স্কুল ধরি যাস, আর ছাগল লাগ ছাড়ি দিন না। খোয়ার নিয়ে গেলে ফির আর একটা সমস্যা হবে, তাও যাওয়ার নয়, এমনি লোক নাই বাড়িত, তুই একলাই বাড়ি ঘরলা ভালো করে দেখিস, আর কোনো তো তেল পানির মতো করবি যাই না, বাড়িতে থাকিস।
বুঝলে, তোমাকে একেবারে চিন্তা না করেন তো, তোমরা নিজে একেবারে কাজ কাজ মার মার করে কাজ করো।
হ্যাঁ।
হ্যাঁ, বাড়াতে ফিরে থাকি বসি নানন।
না, বাইরা কিন্তু যাসং থাকির জন্য রে, তোর যে আরো কথা।
ওই তো আলসিয়া স্বভাবটা তো তোমার অনেক আছে। যাও তো, যাও তো, যাও তো, নাহলে না পায় খাও।
দে দে।
আর একটু আপনি কোনো হলে মোর হলে হবে অসুবিধা। বা কি আর মন না জোর উঠে দিয়া যাচ্ছে।
এই গেলুম রে ময়না পাখি, নসবি বাড়ি, ছাওয়াটা ভালো করে দেখিস ফির।
হ্যাঁ হ্যাঁ, যাও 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 যাও, তোমরা চিন্তা না করেন, তোমরা চিন্তা না করেন, যাও, মোর মুখ কান্না পাটি ফেলাচ্ছে, যাও যাও, মন দিয়ে কাজ করুন, যাও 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 যাও।
হ্যাঁ, আর কান্দিন না, হুম, কান্দিন না, কান্দিন না, চিন্তা করিন না। এরকম করে কান্দিন না, মুই না আরো আসিম কে।
ফোন করেন কিন্তু, না ফোন করেন।
কান্দিন না, কান্দিন না।
দেখো তো গেলে কি না গেলে। যা করে আপদ টাকা বিদায় হইল, যা করে আপদটা বিদায়। যাও যাও, শুভ কথা গেলে না তা ফিরে দেখা না যায়, যাও যাও। যাক বারে, আজি আমি এটা সাথীর সঙ্গে দাম পড়ে বেড়ে পড়ে মেলা দিন থেকে মুই এখন বেড়ে যাং না পারে, আপদ টাকার বিদায় হইল পরে। যাও যাও বারে যাও।
ও শালা বৃষ্টির ভিজি হয়ে কাজ করলুম, গ্যাস যদি আজ পয়সা না দেয় না, গ্যাস শালা বারো বাজার তেরো নয় দিন। হ্যাঁ হুম শালার বৃষ্টির দিনত তুই করে যাবো রে?
তুই যাস কেরালা যাস রে?
কেরালা?
হ্যাঁ, এই বৃষ্টি কেন তুই কোনো যাচ্ছিস?
হ্যাঁ, মুই কোনা আরে কাজ করছুম তিন দিন থাকি না, শালা পয়সা দেয় না, ওই জন্য আজ পয়সা না দিলে না একেবারে হুম বম্বু বসে দিম আর।
হ্যাঁ রে, মুই আইছে যাস ওভাবে টানে তো মানুষ কেরালা যাচ্ছে এই বৃষ্টি।
হ্যাঁ নে নে, ঠিক আছে, যা যা যা।
ঠিক আছে নে, যা, আবার ট্রেন আছে।
হ্যাঁ। ও ইয়ে তো গেল, ইয়ে মাইয়াটা তো বোধহয় বাড়ি একলাই আছে রে। হ্যাঁ, ফাঁকি বুঝি কোপ মারি নাকি যাং ওদিকে
মা, মা, তুই কোনে ঘরত বসি মোবাইল দেখিস না, মুই খালি এই কোনে ওই শালকির বাড়ি যাম আর আসিম। হ্যাঁ, কোনো যাই নাই না মা, যাও পথে যাও। বৃষ্টি বৃষ্টি আর ছাড়ি বাড়ি না হয় বোধহয় বৃষ্টি। এই বৃষ্টিতে কোনে কাকো ওই শালকির ঘর বাড়ি কোনে বেড়ে আইসো না মা, যেটা সেটা কাঁদো বাড়ে। ওঠে যাবো রে দেওড়া, হিরোর মতো দেওড়ায় মোর, চোখত দিছে চশমা।
ওইলা কথা না কইস বৌদি, মুই আমার ছামা অনেক শুনিলুম তোর টিকাত নাগিও দিছে ঘচমা।
কায় কই তোকে এইলা কথা, মোর ঘোষণাই উঠে নাই।
আমরা হলি চেংড়া মানছি, আগতে খবর পাই টি টি।
হয় নাকি রে দেওড়া? টিটিট টিটিট না করিস রে দেওড়া, তুই দেখিতে খুব ভাল।
ফোটানি কথা না কইস বৌদি, টাকা খসড়ে তোর তাল।
এমন কথা কেন কইস, মুই বৌদিটা কি অমন?
না হয় বৌদি, না হয় বৌদি, তুই হইস টাকা কমলা লেবুর মতন।
তোর দাদা গেলে কি বিদেশ, মোর মনত নাকি সে বড় আঘাত।
দাদা টাকা পাঠালে তুই খাবু গামলায় গামলায় মশং আর ভাত।
দেওরটার মোর দেহাটা শুভরের মতো ভালোই তো নরম।
আজে কথা না কইস বৌদি, মোক নাগেছে খুব গরম।
আয়রে দেওড়া, তো গাও ধয়া দেখ, মোক না খাস তুই সরম।
কইস বৌদি, মোর বিড়াছে টোপ টোপ করি ঘাম।
যারে দেওড়া যারে দেওড়া, একদিন ওই তোরে বাড়ি মুই যাম।
ঠিক আছে বৌদি, ঠিক আছে বৌদি, বাড়ি যেয়ে তুইও বসা ভাত।
যারে দেওড়া যারে দেওড়া, বাড়ি যায় তুইও মারেক হাত।